আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Dhaka ups gallery থেকে আপনাদেরকে স্বাগতম। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার লোকেশন ঢাকা মিরপুর কালশিমোড়, মিরপুর 12 নম্বর, রুট নং 2, ব্লক নং ই, বাড়ির নং 95। আপনারা এই লোকেশনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন আমার লোকেশনে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম হ্যামকো 600 BA IPS। এটাতে আপনারা লোড দিতে পারবেন 500 ওয়াট পর্যন্ত। আমি দেখতে পারছেন 8.2 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আজকে আইপিএসটা চেক করে আপনাদেরকে দেব। আপনারা চাইলে এই আইপিএসটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমি আইপিএসটা আপনাদেরকে ভিতরের অংশ দেখাবো বলে খুলে রাখছি। আসলে ভিডিও আমি একা একা করতেছি, তাই হয়তো সমস্যা হতে পারে। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখে প্রপারলি আপনাদেরকে চেক করে এবং লোড দেব, তারপর আপনাদের হাতে তুলে দেব। ততক্ষণে আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে ব্যাটারিটা দেখতে পারছেন 8.2 এম্পিয়ার, এটা দিয়ে আমি চেক দেব। তার আগে আপনাদের আইপিএস এর ভিতরের অংশটা দেখাবো, এর জন্য আমি এটা খুলে রাখছি। এই যে দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই আইপিএসে। আমি এখন চেক দিব, এটা লাগিয়ে নেই। এই যে এই ব্যাটারি দিয়ে আমি চেক দেব। আপনারা চাইলে আরো বড় ব্যাটারি ইউজ করতে পারবেন, এটা 12 ভোল্ট, তাই এটা দিয়ে আমি চেক দেব। অবশ্যই আপনারা ব্যাটারি লাগানোর আগে লালটা লালের বাই লাগাবেন এবং কালোটা কালোর বাই লাগাবেন। এই যে আমি লাগিয়ে নিলাম।
এই যে এখন সুইচ দিব। এই যে এখন আমি আউটপুট লাইন দিয়েছি, আপনাদেরকে দেখাই। এই যে আউটপুট লাইন দিয়েছি, আর যে আউটপুট লাইন দিয়েছি এটা হলো আপনার 30 ওয়াটের একটা চার্জার ফ্যান। আসলে আমার কাছে এরকম 400-500 ওয়াটের কিছু নাই, তাই আমি চেক দিতে পারলাম না। আপনাদেরকে 30 ওয়াটের একটা ফ্যান দিয়ে চেক দিলাম। এটাতে এই আইপিএসটা থেকে আপনারা 500 ওয়াট লোড নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদেরকে এখন আমি এসি কোড দিয়ে লাইন দেখাবো, অবশ্যই আপনারা সাথে থাকবেন। এই যে দেখেন, আমি এখন এসি কোড দিয়েছি, অলরেডি আইপিএস চার্জ হচ্ছে। এই যে মান্তি ফেলাক থেকে আমি লাইন দিয়েছি, অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। এই যে আমি আপনার এখন দেখেন ভালো করে আইপিএসটা চার্জ হচ্ছে। আপনারা এভাবে এটা থেকে আপনারা 3টা পেন 4টা লাড ইউজ করতে পারবেন। 500 ওয়াট পর্যন্ত লোড নেবে আইপিএসটা। হামকো আইপিএস খুবই ভালো মানের আইপিএস, অবশ্যই আপনারা সেটা ভালো করেই বুঝেন যারা ওইগুলা নিয়ে বিষয় নিয়ে করেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে Dhaka ups gallery থেকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি আর বড় করব না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।